আম ফুরিয়ে যাওয়ার আগে এই দুর্দান্ত রেসিপিটি তৈরি করে একবার হলেও খেয়ে দেখবেন। ভীষণ মজাদার এবং খুবই সুস্বাদু এই রেসিপিটি। এই অজানা আমের রেসিপিটি আমার প্রিয় আপু, ভাইয়া এবং আন্টিদের আশা করছি অনেক বেশি ভালো লাগবে। তো এই রেসিপিটি কীভাবে তৈরি করব, তো অবশ্যই আমার প্রিয় আপুরা আমার সাথে থাকবেন। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই লাইক দিয়ে শুরু করবেন। ঈদ স্পেশাল এই অজানা রেসিপিটি আশা করছি আমার সব আপুদের কাছে অনেক বেশি ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Afroz, Afroz kitchen and vlogs থেকে আবারও জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার স্বাগত। তো আমের একটি অজানা রেসিপি, যেটা নাকি দুনিয়ার সবচাইতে মজাদার একটি রেসিপি। তো আশা করছি এই রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো আমার প্রিয় আপু, ভাইয়া এবং আন্টিদের কাছে বরাবরের মতো একটাই অনুরোধ থাকবে, ভিডিওটি স্কিপ না করে ফুল ওয়াচ করার জন্য অনুরোধ রইল। তো আমি এখানে রূপালি কিছু আম নিয়ে নিয়েছি। তো এই আমগুলো কিন্তু উপর থেকে শক্ত হয়, ভিতরে কিন্তু খুবই মানে পাকা হয়। তো সেই ক্ষেত্রে অবশ্যই আম যখন মানে songrokhon করেন বা কোনো রেসিপি তৈরি করেন, তা ফ্রেশ আমটা দিয়ে করার চেষ্টা করবেন। তো এই রেসিপিটি কিন্তু আপনারা চাইলে দীর্ঘদিন songrokhon করেও রেখে দিতে পারেন। তো এটাও কিন্তু আমের একটি দারুণ সংরক্ষণের একটি টিপস। তো আশা করছি আজকের ভিডিওটি অবশ্যই আমার প্রিয় আপুরা ফুল ওয়াচ করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বরাবরের মতো। তো আমার সব প্রিয় আপুদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ যে যারা আমার ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন। তো আমি এখানে চারটা আম নিয়ে নিয়েছি, একটু সুন্দর করে ধুয়ে ফ্রেশ করে। তো এখন আমি একটু কেটে নিচ্ছি উপরের অংশটা। তো এই মাথার অংশটা কিন্তু আমি ফেলে দেব না, তো এটা কেটে এখানে রেখে দিচ্ছি। তো দেখুন কিভাবে এগুলা কাটছি। তো অবশ্যই আমার প্রিয় আপুরা ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন। তো এভাবে প্রত্যেকটা অংশ আমি কেটে নেব। তো আমি প্রত্যেকটা আমের মাথার অংশটা কেটে নিয়েছি। আর এই আমগুলোর মাঝখানে যে এটা আছে, আঠিটা আছে, সেটা আমি বের করে নেব। তো খুবই সহজ পলিসিতে আমি বের করে নিচ্ছি, তো অবশ্যই আমার প্রিয় আপুরা খেয়াল করবেন। তো দেখুন এইভাবে যে কেটে নিয়েছি, তার মাঝখান থেকে আমি একটা চামচ দিয়ে এভাবে এটাকে চাপ দিয়ে আলগা করে নিচ্ছি। তারপর খুব ইজি প্রসেসে এটা আঠিটা বের হয়ে যাবে। তো দেখুন কিভাবে আমি বের করছি। তো আমি আরেকটা করে দেখাচ্ছি, অবশ্যই খেয়াল করবেন। তো আমি দুইটা আম কেটে নিয়েছি, এই দুটো দিয়ে আপনাদের রেসিপিটা শেয়ার করব। এখানে আমি কিছু কাজু বাদাম গুঁড়ো করে নিব ব্লেন্ডারে। তো আপনারা চাইলে চীনা বাদাম অথবা অন্য কোনো বাদামও এখানে ব্যবহার করতে পারেন। এটা আপনাদের আপনাদের পছন্দের উপর ডিপেন্ড করে, যে যেটা প্রেফার করবেন সেটাই অ্যাড করে দেবেন। তো আমি এখানে কাজু বাদাম গুঁড়ো করে নিয়েছি। তো আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো এখানে আমি গ্যাসটা অন করে নিচ্ছি। তার সাথে হচ্ছে আমি তিনশো গ্রাম লিকুইড দুধ দিয়ে দিলাম। তো অবশ্যই আপনারা চাইলে গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে মনে হচ্ছে যে এটা ফুল ক্রিম দুধ, মিল্ক ভিটার বা যে ধরনের তরল দুধ ব্যবহার করলে ভালো হয়। তার সাথে আমি গুঁড়ো দুধ অ্যাড করলাম এক কাপ, মানে আড়াইশো গ্রাম। তো এটা আপনাদের অবশ্যই পছন্দ, যার যেরকম পছন্দ অনুযায়ী আপনারা অ্যাড করে নিতে পারেন। আর এখানে আমি কিছু আম ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব পিউরির জন্য। তো যেহেতু আমের একটা রেসিপি তৈরি করছি, তো এই জন্য আমি পিউরিটা আমি তৈরি করে নিলাম। এই পিউরিটা আমি দুধের সাথে অ্যাড করে দিব। তা আপনারা চাইলে কিন্তু এরকম করে পিউরি করেও ফ্রিজে রেখে দিতে পারেন songrokhon করার জন্য। এটা কিন্তু দারুণ একটি টিপস। তো দেখুন এই পিউরিটা কত সুন্দর স্মুথ হয়েছে। তো যাই হোক, আমার এখানে কিন্তু দুধটা ঘন করে জাল দেওয়া হয়ে গেছে। বেশিক্ষণ জাল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু গুঁড়ো দুধ অ্যাড করেছি। তো সেক্ষেত্রে কয়েক মিনিট জাল দিলে হবে। তো আমের পিউরিটা এখানে দিয়ে দিচ্ছি। তো এটার সাথে অ্যাড করে দেওয়ার পরে তার সাথে আমি একটু কর্নফ্লাওয়ার অ্যাড করব, চিনি অ্যাড করব। তো এখানে চিনিটা আপনাদের অপশনাল, আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। আর একটু এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, যেহেতু এটা একটু ঘন করতে হবে। আর এমনিতেও এটা ঘন হয়ে যাবে, কারণ গুঁড়ো দুধ অ্যাড করেছি, তার সাথে হচ্ছে লিকুইড দুধ, তো সব মিলিয়ে কিন্তু দারুণ একটা কালার চলে আসছে। তো এখন সর্বশেষে আমি গুঁড়ো যে বাদামটা করে রেখেছিলাম সেটা কাজু বাদামটা দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে নামিয়ে নেব।
তো আমার মোটামুটি পুরটা রেডি হয়ে গেছে। তো এখন এই পিউরিটা এটার ভিতরে দিয়ে দিব। তো পুরোটা ভরে তারপর মুখটা আটকে সিল করে দিব। তো যাই হোক, আমি ডিপ থেকে সরাসরি আমটা নামিয়ে দেখাচ্ছি কীরকম হয়েছে। তো মাশাআল্লাহ জমে গেছে। তো ওভারনাইট রেখে দিয়েছিলাম। আসলে এই রেসিপিটা খুবই সহজ এবং দুর্দান্ত স্বাদের হয়। তো চাইলে কিন্তু এইভাবে আপনারা ফ্রোজেন করে রেখে দিতে পারেন, যখন খুশি খেতে পারবেন। আসলে এই রেসিপিটি খুবই দুর্দান্ত, মজাদার, পৃথিবীর সবচেয়ে সহজ এই রেসিপি। তো এখন আমি একটা ধারালো ছুরি দিয়ে এই রেসিপি আমটাকে ছিলে নেব, উপরের খোসাটা ফেলে দেব। তো অবশ্যই আমার সাথে যারা এই পর্যন্ত দেখতে দেখতে চলে এসেছেন আর ছোট্ট একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, তো অবশ্যই লাইকটা দিয়ে বাকি ভিডিওটা কন্টিনিউ করে নেবেন। তা আমি এখন এই আমটা ছিলে নিচ্ছি। তো আমটা ছিলে স্লাইস করে আপনাদেরকে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। তো মাশাআল্লাহ, আম ফুরিয়ে যাওয়ার আগে এই রেসিপিটি একবার হলেও বানিয়ে খাবেন, তৈরি করে খেতে পারেন। আর এখন যেহেতু গরম চলছে, তো এই গরমে কিন্তু মন প্রাণ জুড়িয়ে যাবে এই রেসিপিটি খেলে। তো আমার প্রিয় আপুরা অবশ্যই একবার হলে ট্রাই করবেন। তো আশা করছি ঘরোয়া উপকরণে আমের এই অজানা রেসিপিটি আমার প্রিয় আপুদের কাছে, প্রিয় ভাইয়া এবং আন্টিদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবার মঙ্গলময় জীবন কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।